হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে কিছু আপডেট রয়েছে, তার সঙ্গে কলকাতা ডার্বি নিয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথমে যদি কলকাতা ডার্বি নিয়ে কথা বলা যায়, তো যেই ডার্বিটা হতে চলেছে 11ই জানুয়ারি, তো সেই ডার্বিটা নিয়ে যদি কথা বলা যায়, তো সেই ডার্বিটা আপাতত পর্যন্ত সেটা কলকাতায় হচ্ছে না, সেরকমটাই জানিয়েছে ক্রীড়ামন্ত্রী। যেহেতু গঙ্গাসাগর মেলা রয়েছে, তো সেই কারণে তারা ডার্বির জন্য পুলিশ দিতে পারবে না, তো সেরকমটা জানিয়ে দিয়েছে। তো সেই কারণে তো কলকাতা যুবভারতীতে ডার্বিটা হচ্ছে না। তো সেই ডার্বিটা আপাতত পর্যন্ত, তো সেখানে যেরকমটা শোনা যাচ্ছে, এই ডার্বিটা ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে হতে পারে। আরেকটা স্টেডিয়ামের নাম শোনা যাচ্ছিল যেটা জামশেদপুরের স্টেডিয়াম, জামশেদপুরে হতে পারতো, কিন্তু জামশেদপুরে সেই ডার্বিটা করতে দিচ্ছে না। তো সেখানে যেরকমটা এখন শোনা যাচ্ছে ভুবনেশ্বরেই হতে পারে ডার্বি। তো ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে ডার্বিটা হওয়ার কথা রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু ফাইনাল হয়নি, অফিসিয়াল হয়নি। তো অফিসিয়াল হয়ে গেলে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো, কারণ এফএসডিএল থেকে কোনো রকম রিশিডিউল করা হবে না ডার্বির। তো যেরকম ডেট রয়েছে সেই ডেটেই ডার্বিটা হবে। তো আপাতত পর্যন্ত এটাই ধরে রাখতে পারো, 11ই জানুয়ারি কলকাতা ডার্বি, সেটা ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামেই হতে চলেছে। তো সেখানে প্রতিবার কলকাতা ডার্বি আসলেই কোনো না কোনো সমস্যা হয়। তো সেখানে কলকাতা ডার্বি কলকাতায় না হয়ে অন্য কোনো রাজ্য হবে, এটা সত্যিই খারাপ। তো পরে এফএসডিএল থেকে অফিসিয়াল আপডেট চলে এলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো এরপরে যদি প্রবীর দাসকে নিয়ে কথা বলা যায়, তো তোমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম প্রবীর দাস সে kerala blasters এফসি থেকে লোন ডিলের মাধ্যমে মুম্বাই সিটি এফসিতে গেছে। তো সেখানে মুম্বাই সিটি এফসিতে প্রবীর দাসের জার্সি নম্বর হতে চলেছে 33। তো প্রবীর দাস তার আগের সেই বন্ধুকে আবারও পাবে টিরি। তো এটিকে থাকাকালীন সে টিরির সাথে খেলেছে, এমনকি মোহনবাগানের হয়েও সে টিরির সাথে খেলেছে। তো সেখানে পুরনো বন্ধুকে আবারও পাবে। তো ডিফেন্সে রাইট ব্যাকে প্রবীর দাস আর সেন্টার ব্যাকে টিরি, তো দুজন আবারও খেলবে একসাথে। তো সেখানে প্রবীর দাস আশা করছি আবারও তার সেই আগের ছন্দে তাকে আমরা দেখতে পাবো। তো প্রবীর দাসকে মুম্বাই জার্সিতে আমরা সেই আবার আগের ছন্দে দেখতে পাবো, তো সেটাই আশা করছি। তো প্রবীর দাস হোপফুলি সে আগের ফর্মে আবারও ফিরে আসবে। তো এরপরের আপডেটটা হচ্ছে রাহুল কেপিকে নিয়ে, যার বয়স হচ্ছে 24 বছর, ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা, যে এখন বর্তমান সময় kerala blasters এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তার কন্ট্রাক্ট রয়েছে kerala blasters এফসির সঙ্গে 31শে মে 2025 পর্যন্ত। তো তার আগেই kerala blasters এফসি রাহুল কেপিকে ছেড়ে দিতে চাইছে এবং রাহুল কেপিও থাকতে রাজি নয়। তো সেখানে যেরকমটা শোনা যাচ্ছে উড়িষ্যা এফসির সঙ্গে প্রায় ফাইনাল স্টেজে কথাবার্তা হয়ে গেছে রাহুল কেপি। তো সেখানে রাহুল কেপিকে ছেড়ে দিলে kerala blasters এফসি কিছুটা ট্রান্সফার ফি পাবে, তো তার বিনিময়ে তারা রাহুল কেপিকে সাইন করিয়ে নেবে, তো সেরকমটাই শোনা যাচ্ছে। তো উইন্টার ট্রান্সফার উইন্ডোতে হয়তো রাহুল কেপিকে তারা নিয়ে নিতে চলেছে। তো খুব শিগগিরই হয়তো সাইনিংটা কমপ্লিট হয়ে যাবে। তো সাইনিংটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।